এবছর আমরা যারা কালকে থেকে পেতে যাচ্ছি খেলায় খেলায় নষ্ট করেন না রোজাটা অবশ্যই আপনি রাখবেন অনেক গরিব মানুষ আছে বলে হুজুর আমার রোজা রাখা লাগবে আমি ভ্যান চালাই আরে বেটা অভাবী মানুষের অভাব দূর করার জন্যই তো রোজা দরকার কারণ রোজার দ্বারা আল্লাহ যেটা মানুষকে তৈরি করে দিতে চায় তার নাম কি

আমি কিন্তু রোজার বিধানটা লিখে দিলাম কি করলাম পৃথিবীর কোন বিধান আমি লিখে দিলাম এমন কথা করার আপনি পেয়েছেন আর একটা কতিভা আলাই কোমল কে সস কেসাসের বিধান লিখে দিলাম কতিভা আলাই কমল নৈতাল নৈতালের বিধান আমি লিখে দিলাম এই দুইটা ছাড়া পড়া করানে আমি কোনো বিধান আল্লাহ লিখে দিয়েছেন পাইনি হাফ পেছি ওগুলো আল্লাহ ফরজ করেছেন এই জন্য সেখানে ফারাদুয়াদ পাবেন ফারদুন কিন্তু রমজানের ব্যাপারে আল্লাহ কথা বলতে গিয়েই বলেন প্রতিভা আদায় কুমোর আমি কিন্তু লিখে দিলাম শিয়ামকে আজকের এই জমিটা যদি আমি সভাপতি সাহেবকে বলি যে স্যার আপনাকে আমি দিয়ে দিলাম কোন দাম আছে আমার এই কথা বলেন বলেন যদি এটা সয় স্বাক্ষর করে দলিল করে স্ট্যাম করে বলি এই যে নেন এ জমির দাম এখন এক বিঘা বিশ লাখ এ কথা বলেন এখানে ব্যক্তি তো একই আগে দিয়েছিলাম মুখে মুখে নামে দলিল করে লিখে সায় স্বাক্ষর করে দিয়ে দিলাম দাম হয়ে গেছে আকাশ আর পাতাল আগেটা কোনো মূল্যই ছিল না পরেরটার মূল্য 20 লাখ কথা বলেন ঠিক কিনা রাব্বুল আলামিন বলেন আমি রোজা তো তোমাদের জন্য ফরজ করেছি ফরদ দিয়ে না কা তাবা কাতাবা দিয়ে আমি কিন্তু লিখে সায় করে দিয়েছি এত দামি বিধান এটা আমি আল্লাহর কাছে পৃথিবীর অন্যান্য বিধান গুলো আমি দুনিয়ায় দিয়ে আর রোজাটা নাজিল হয়নি এটা আমি আল্লাহ বিষয়ে আমার রস কে আরো সে নিয়ে উপহার দিয়েছি